আইনজীবীকে মারধর এবং প্রাণে মারার হুমকি দিল লালগোলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও তার দলবল। আক্রান্ত আইনজীবী নূর সেলিম শেখ লালগোলা থানায় লিখিত অভিযোগ জমা করলে একজনকে গ্রেফতার করে পুলিশ।
নূর সেলিম তিনি প্র্যাকটিস করেন লালবাগ কোর্টে। তো পূর্ব আক্রোশবশত কিছু দুষ্কৃতী তাকে আক্রমণ করে। শুধু আক্রমণই করে না, আক্রমণ করার পর একজন অ্যারেস্ট হয়। সেই মনোরাগে আরও বেশ কিছু দুষ্কৃতী ওর সেলিমের বাড়ি ঘেরাও করে এবং সেলিমের বেশ কিছু জিনিস ভাঙচুর করে এবং তাকে টর্চার করে, ফিজিক্যালি মেন্টালি হ্যারাস করে। এই কারণের জন্য সেলিম লালগোলা থানায় একটা ডায়েরি করে, যার নাম্বার হচ্ছে lalgola PS case number 1152।
ঘটনা শুরু নভেম্বরের ২৭ তারিখ। অভিযোগ পূর্ব আক্রোশবশতই এই আক্রমণ লালগোলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ফারুক আবদুল্লাহ ও তার দলবলের। থানায় ডায়েরি করার পর তারিজুল নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। তার ১৪ দিনের জেল কাস্টডিও হয়। সে আগে ফের হামলা চালানো হয় নূর মোহাম্মদের বাড়িতে। ফের লালগোলা থানায় অভিযোগ করেন নূর মোহাম্মদ।
ন্যাচারালভাবে আমরা সমস্ত কিছু একাংশ উকিলবাবু সেলিমের পক্ষে উঠে এই বেলের অপোজ করি। আমাদের লার্নেড এপিপি সাহেবও ছিলেন, তিনিও অপোজ করেন। খুব ন্যাচারালভাবে এই ফারুক আবদুল্লাহ এবং আসিফ খান এদের দুজনকেই কাস্টডিতে নেয় লার্নেড এসিজেএম লালবাগ এবং তাদের নেক্সট প্রোডাকশান ডেট এবং সিডি কল ফর করেছে আগামী 16 তারিখ।
এরপরই তড়িঘড়ি অভিযুক্ত তৃণমূল যুব সভাপতি ফারুক আবদুল্লাহ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা আসিফ খান আগাম জামিনের আবেদন করতে আদালতে এলে তাদের ৩ দিনের জেল হেফাজত দেওয়া হয়।
পূর্ব আক্রোশবশত কিছু দুষ্কৃতী তাকে আক্রমণ করে। শুধু আক্রমণই করে না, আক্রমণ করার পর একজন অ্যারেস্ট হয়। সেই মনোরাগে আরও বেশ কিছু দুষ্কৃতী ওর সেলিমের বাড়ি ঘেরাও করে এবং সেলিমের বেশ কিছু জিনিস ভাঙচুর করে এবং তাকে টর্চার করে, ফিজিক্যালি মেন্টালি হ্যারাস করে। এই কারণের জন্য সেলিম লালগোলা থানায় একটা ডায়েরি করে। ফারুক আবদুল্লাহ, আসিফ খান ইনারা সারেন্ডার করেছিলেন, ভলেন্টারি সারেন্ডার করে জামিনের দরখাস্ত করেছিল। তো আমাদের উকিল বাবু যেহেতু ন্যাচারালভাবে আমরা সমস্ত কিছু একাংশ উকিলবাবু সেলিমের পক্ষে উঠে এই বেলের অপোজ করি। আমাদের লার্নেড এপিপি সাহেবও ছিলেন, তিনিও অপোজ করেন। খুব ন্যাচারালভাবে এই ফারুক আবদুল্লাহ এবং আসিফ খান এদের দুজনকেই কাস্টডিতে নেয় লার্নেড এসিজেএম লালবাগ এবং তাদের নেক্সট প্রোডাকশান ডেট এবং সিডি কল ফর করেছে আগামী 16 তারিখ।
এতদিন বিরোধীদের ওপর আক্রমণ চালাচ্ছিল তৃণমূল ছাত্র যুব করা গুন্ডারা। তারপর সাধারণ মানুষের ওপর মারধর, তোলাবাজিও চলছিল। নির্বাচনের সময় নিরীহ ভোটারদের ভয় দেখানো, ত্রাস তৈরি করাও জারি ছিল। এবার হাত পড়ল আইনজীবীদের ওপর। যদিও কলকাতায় এর অনেক আগেই বিচারপতির বিরুদ্ধে হুমকি পোস্টার লাগানো হয়েছিল। কলকাতা পুলিশ আজও ধরতে পারেনি তৃণমূলের সেই গুন্ডাদের। মুর্শিদাবাদের লালগোলার ঘটনা তৃণমূল কংগ্রেসের সেই প্রশ্রয়েরই ফলাফল। মোদ্দা কথা, আজকের দিনে তৃণমূল দুষ্কৃতীদের হাতে কেউই আর নিরাপদ নন। Madhyom bureau report.